বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক মিস্টার চালাক। এই নাটকে আমাদের সকলের পছন্দের জুটি নিলয় ভাই এবং হিমি আপু কিন্তু আছে। তো দুজনকে একসাথে পেয়ে তো সোনায় সোহাগা অবস্থা। এবং এই নাটকের যে ডিরেকশন দিয়েছে সে হচ্ছে সম্রাট জাহাঙ্গীর। তো বন্ধুরা, এইখানে সব থেকে একটি ইম্পর্টেন্ট যে ক্যারেক্টার আমার কাছে লেগেছে এবং অসম্ভব ভালো লেগেছে হিমি আপু বা নিলয় ভাইয়ের পাশাপাশি, সেটা হচ্ছে যে কচি খন্দকার। এই আঙ্কেলের অভিনয় এত বেশি আমার ভালো লাগে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে এই নাটকটাকে অনেক বেশি কালারফুল করেছে কচি কচি খন্দকারের যে ক্যারেক্টারটা, তার অভিনয়। সত্যি কথা কচি খন্দকারের অভিনয় আমার মানে এক কথায় এতটা ন্যাচারাল মনে হয়, এতটা কালারফুল মনে হয় যে খুব মানে তোমাকে টাচি একটা ব্যাপার স্যাপার থাকে বা মনে হয় যে একদম কোনো ন্যাচারাল একটা ক্যারেক্টার। তোমার আশেপাশের জীবনের যে মানুষগুলা, ধরো তোমার দাদা, বাবা, মামা, ফুপু, খালু, এ ধরনের যে ন্যাচারাল ক্যারেক্টারগুলো থাকে সেরকম একটা ক্যারেক্টার কিন্তু আমরা সবসময় কচি খন্দকার ভাইয়াকে কিন্তু দেখতে পাই নাটকগুলাতে করতে দেখে। তো এ তার ওনার ক্যারেক্টারটা আসলে এই নাটকটাকে অনেক বেশি প্রাণবন্ত করেছে। এবং যে বিষয়টি আমি তোমাদেরকে বলতে চাই, এই নাটকটি হচ্ছে একটা প্রপার কমেডি একটি নাটক। আমি বলবো যে ফুল অফ এন্টারটেনমেন্ট। এবং মিস্টার চালাক যে কথাটি বলেছে নাটকের নাম, এটা কিন্তু সার্থকতা আছে। কেন বললাম এই কথাটা সার্থকতা আছে? দেখো, নাটক তো নাটকই, তাই না? একটা কমেডি নাটক কিন্তু আসলে রিয়েলিটির সাথে তো ডেফিনেটলি তোমার মিল থাকে না, বাট তারপরেও জিনিসটাকে তুমি প্রেজেন্টেবল করার জন্য দুইটা ক্যারেক্টার দরকার, একটা হচ্ছে স্ক্রিপ্ট আর একটা হচ্ছে ডিরেকশন। এখানে স্ক্রিপ্ট এবং ডিরেকশন দুটির সম্মিলন এত চমৎকারভাবে হয়েছে। তো মোট কথা হচ্ছে অনামিকা মণ্ডল এবং সম্রাট জাহাঙ্গীরের যে কাজটা, এই যে দুজনের যে কাজটা এত চমৎকারভাবে করেছে, এবং তাদের সাথে হিমি আপু বা আলমগীর ভাই এবং কচি খন্দকারের যে একটা মিশ্রণ হয়েছে, মানে এক কথায় সোনায় সোহাগা, এক্সিলেন্ট। এক কথায় মানে আসলে বলার মতো ভাষা রাখে না। এই নাটকের শুরুতে যদি আমরা দেখি যে বুদ্ধিমত্তা বা চালাক কেন আসলে নিলয় ভাইয়াকে বলা হয়েছে যে মিস্টার চালাক, তার রিজনটা হচ্ছে যে সে সে শুরুতেই যেভাবে আসলে হিমিয়াপুর বাসায় ঢুকে পড়ে এবং যে ওয়েতে আসলে সে হিমিয়াপুকে বিয়ে করে, এটা ছিল ফার্স্ট মানে এক্সাইটমেন্ট একটা ব্যাপার এবং ফার্স্ট টুইস্টটা এখানে ছিল। এবং সে টুইস্টটা তোমরা শুরুতে বুঝতেই পারবে না, যখন তাদের বিয়ে হয় তখন বিয়ের পরে নিলয় ভাই যখন নিজে বিষয়টি ডিসক্লোজ করে তখন তোমরা বুঝতে পারবে যে আসলে কি একটা খেলা খেলেছে সে। সো এই বিষয়টা কিন্তু চমৎকার ছিল। তারপরে এই বাসার ভিতরে যে তোমার প্রতিনিয়ত যে তোমার কাজগুলো হচ্ছিল, এক হচ্ছে হিমি আপু এবং কচি খন্দকার আঙ্কেলের কথা যদি বলি, এবং তার খালার খালামুনির কথা যদি বলি, যে সবাই ছিল একদিকে, নিলয় ভাই ছিল আরেকদিকে। সো ডেফিনেটলি একটা শ্বশুর বাড়িতে যখন তুমি নতুন যাবা, সবাই যদি তোমার এগেনস্টে হয় তখন কিন্তু তুমি কিন্তু তাদের সাথে পাল্লা দিয়ে কিন্তু পারবা না। বাট এই নাটকে নিলয় ভাই যেভাবে আসলে সেকেন্ড টুইস্টটা দিল, সেটা হচ্ছে যে যেভাবে আসলে তাকে সবাই খাবার থেকে বঞ্চিত করার ট্রাই করেছে, বাট সে এমন একটি বুদ্ধিমানের কাজ করেছে যে কাজটার কারণে কিন্তু সবাই দেখা যায় যে তাকে ভরপুর খাওয়াতে আসলে বাধ্য করে এবং হিমিয়া আপুকে দিয়ে অনেক কাজ করিয়ে নেয়। এই পার্টটা কিন্তু চমৎকার ছিল। এই যে সেকেন্ড যে টুইস্টটা ছিল, এটা কিন্তু এক কথায় বলতে গেলে যে ব্রিলিয়ান্ট বলতে হবে। এবং থার্ড পয়েন্টে যদি তুমি আসো, যে এখানে দেখা যায় যে তাকে ঘুমানো ঘুমাতে দেয়া হবে না, সে আসলে বারান্দায় সোফায় ঘুমাতো, সে সোফায়ও তাকে ঘুমাতে দেওয়া হবে না, ফ্লোরেও ঘুমাতে দেওয়া হবে না, এরকম একটি প্রসেস করা হয়, এরকম একটি টেকনিক করা হয়। কিন্তু সেই টেকনিকটাও সে এত চমৎকারভাবে আসলে সেটা রিপ্লাই দিয়েছে বা কাজটি করেছে, মানে এক কথায় তুমি যদি দেখো নাটকটি তুমি বুঝতে পারবে যে কত চমৎকার দুর্দান্তভাবে আসলে নিলয় ভাইয়ের ক্যারেক্টারটা ডিরেক্টর এখানে নিভিয়েছে। এবং শেষের দিকে এসে যে টুইস্টটা দেখা যায়, যে দেখা যায় যে আসলে তার যে নিলয় ভাইয়ের যে বুদ্ধিমত্তা বা হিমিয়াপুর প্রতি কিন্তু তার কি ভালোবাসা, সুপ্ত ভালোবাসা বহিঃপ্রকাশ সে করাতে চেয়েছে, যদিও হিমিয়া আপু বা তার ফ্যামিলি এটাতে পাত্তা দেয়নি, কিন্তু লাস্ট মোমেন্টে এসে দেখা যায় যে নিলয় ভাই একটি মহৎ কাজ করে এবং মহৎ কাজটা করে সে একটি রিস্ক নিয়ে, এমন একটা রিস্ক নেয় যেখানে তার হিমিয়া আপুকে হারানোর একটা ব্যাপার ছিল বা তার বাসা থেকে বের করে দেওয়ার একটা সুযোগ ছিল, কিন্তু তারপরেও সে মানুষটাকে আসলে হেল্প করার জন্য সে এই রিস্কটা নেয়। এবং এইটাই কিন্তু আসল খেলাটা হয়, যেটা দেখে কিন্তু হিমিয়া আপু পুরাপুরি দেখা যায় যে নিলয় ভাইয়ের প্রতি তার কনফিডেন্সটা বিল্ড আপ হয় এবং সে বুঝতে পারে যে যে মানুষটা আসলে এত বড় রিস্ক নেয়, নিজে রিস্ক নিয়ে যখন অন্যকে আসলে আসলে অন্যের জন্য হাত বাড়িয়ে দেয়, সে মানুষটির হাত কিন্তু ধরা যায়। সো এই বিশ্বাসের জায়গাটি থেকে কিন্তু দেখা যায় যে দুজনের মধ্যে মিল হয় এবং ফাইনালি নিলয় ভাই শ্বশুরবাড়ি জিন্দাবাদ, মানে শ্বশুরবাড়ির জয়লাভ করে নিজের বাড়িতে হিমিয়াপুর হাত ধরে আসলে তাকে নিয়ে যায়। সো বন্ধুরা, অসম্ভব চমৎকার একটি নাটক, eight point five out of ten. Thank you so much.